হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। সুখবর, বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যাশীদের জন্য বড় একটি সুখবর। আপনারা জানেন যে ইতিমধ্যে বিভিন্ন পত্রিকায় দিয়েছে যে ৯৬,৭৩৬ পদে শিক্ষক নিয়োগ যে দিবে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে। তো এখন আমরা সেটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন শুরু করা যাক। এখানে প্রথম আলো যে একটি পত্রিকা এখানে প্রকাশ করা হয়েছে, ৯৬,৭৩৬ পদে শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি এবং বয়স হিসাব ১ জানুয়ারি থেকে। আমরা এটি এখন এইটি এতটুকু ওই প্রথম আলো পত্রিকায় যে বিষয়গুলো এখানে উল্লেখ করেছে, প্রথম আলো পত্রিকায় কি বলেছে আমরা সেটি এখন দেখব। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি একটু বড় হলেও এটি আপনাদের জন্য খুবই উপকারী, কারণ বেসরকারি শিক্ষক নিবন্ধন যারা প্রত্যাশী রয়েছেন এটি তাদের প্রত্যেকেরই জানা উচিত যে শূন্য পদের বিবরণ, কিভাবে আবেদন করবেন, আবেদনকারীর যোগ্যতা, আবেদনকারীর বয়স এবং আবেদন ফি ও সময় এবং কয়টি প্রতিষ্ঠানে আপনি আবেদন করতে পারবেন, আবেদন করতে কয়টি প্রতিষ্ঠানে আপনি আবেদন করতে পারবেন, এই সকল বিষয় আপনাদের সামনে আলোচনা করব। তাই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন না টেনে। তো বন্ধুরা, এখন আমরা এখানে প্রথম আলো যে পত্রিকায় এখানে যে প্রকাশ করেছে যে ৯৬,৭৩৬ পদে শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি, বয়স হিসাব ১ জানুয়ারি থেকে। এখানে বলা হয়েছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ৯৬,৭৩৬টি পদে শিক্ষক নিয়োগের পঞ্চম বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। আজ রোববার ৩১ মার্চ বিকেলে এ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এনটিআরসিএ। এনটিআরসিএ এর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নিয়োগ প্রত্যাশীদের সংশ্লিষ্ট পদে নিবন্ধনধারী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। স্কুল অ্যান্ড কলেজ পদ সংখ্যা ৪৩,২৮৬টি, মাদ্রাসা, ব্যবসা ব্যবস্থাপনা ও কারিগরি প্রতিষ্ঠানে ৫৩,৪৫০টি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তো এটি আমরা প্রথম আলো যে পত্রিকা সেটা এখানে দেখতে পেলাম। তো এখন আমরা বেসরকারি শিক্ষক নিবন্ধনের যে এনটিআরসিএ এর যে ওয়েবসাইট, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর ওয়েবসাইটে এখানে দেখতে পাচ্ছেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তি ২০২৪ প্রকাশ করা হয়েছে। তো এখন আমরা এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে পঞ্চম গণবিজ্ঞপ্তি এতে কি বলা হয়েছে, যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদের বিবরণ, কিভাবে আবেদন করবেন, আবেদনকারীর যোগ্যতা, আবেদনকারীর বয়স এবং আবেদন ফি ও সময় এবং কয়টি প্রতিষ্ঠানে আপনারা আবেদন করতে পারবেন, এই সকল বিষয় আপনাদের জানা উচিত যদি আপনি বেসরকারি শিক্ষক নিবন্ধন একজন প্রত্যাশী হয়ে থাকেন। তো এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন যে মাধ্যমিক উচ্চ শিক্ষা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ।
পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি 2024। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রবেশ পর্যায়ে এন্ট্রি লেভেল নিম্নবর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদ পূরণের লক্ষ্যে শিক্ষক পদে নিয়োগ প্রত্যাশী সংশ্লিষ্ট পদে নিবন্ধনধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে অনলাইন আবেদন অ্যাপ্লিকেশন আহ্বান করা যাচ্ছে। এখানে শূন্য পদের বিবরণ দেওয়া হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানের ধরন স্কুল, কলেজ, এমপিও 43,286, মাদ্রাসা ব্যবসা ব্যবস্থাপনা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান কারিগরি প্রতিষ্ঠান এমপিও 53,450। তো টোটাল সর্বমোট হচ্ছে 96,736টি। তো এখন কথা না বাড়িয়ে এই 96,736টি শূন্য পদের যে পদভিত্তিক তালিকা এনটিআরসিএ ওয়েবসাইট www.ntrc.gov.bd এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইট http:/ngi.teletalk.com.bd 17/4/2024 খ্রিস্টাব্দ তারিখে বেলা 12টায় প্রকাশ করা হবে এবং একই তারিখে ও সময়ের পর থেকে আবেদন করা হবে। এখন আমরা এখানে আবেদনকারীর যে শূন্যপদের বিবরণ সেটি আমরা এখানে দেখলাম যে শূন্যপদের বিবরণ যে কোন স্কুল কলেজে কত পদসংখ্যা এবং মাদ্রাসা ব্যবসা ব্যবস্থাপনা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কত এখানে। তো আমি ভিডিওটি খুব একটু দ্রুত বলার চেষ্টা করতেছি যেন আপনারা খুব অল্প সময়ের মধ্যে আপনারা বুঝতে পারেন। তো এখানে 96,736টি শূন্য পদের যে তালিকা সেটি আপনার হচ্ছে 17/4/2024 তারিখে বেলা 12টায় প্রকাশ করা হবে এবং একই তারিখে ওই সময়ের পর থেকে আবেদন করা যাবে। এখন আসি আবেদনের যোগ্যতা, যে আবেদনকারীর যোগ্যতা এখানে কারা কারা আবেদন করতে পারবেন। যে অবশ্যই আপনাদের একটু জানা উচিত, যারা এসএসসি বা এইচএসসি পাশ করেছেন বা অনার্স যারা পাশ করছেন তারা এখানে আবেদন করতে পারবেন না। কারণ হচ্ছে এখানে একমাত্র তারাই আবেদন করতে পারবে যারা এনটিআরসিএ যারা অলরেডি পাশ করেছে। আপনারা জানেন যে ইতিমধ্যে এনটিআরসির যে কিছুদিন আগে যে 18তম শিক্ষক নিবন্ধনের যে পরীক্ষা চলে গেছে, তারা যারা টিকবে এমসিকিউ লেভেলে যারা টিকবে তারা হচ্ছে আপনার লিখিত পরীক্ষা দিবে। লিখিত পরীক্ষা টেকার পর আপনারা একটা সার্টিফিকেট বের হবে এবং যারা সার্টিফিকেট অর্জন করবে তারাই এইসব গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তো যারা ইতিমধ্যে যাদের সনদ রয়েছে তারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তো এখন আবেদনকারীর যোগ্যতা হচ্ছে সংশ্লিষ্ট বিষয় পদ ও প্রতিষ্ঠানের দর অনুযায়ী নিবন্ধনধারী হতে হবে। এনটিআরসিএ কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকার অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা 2006 সংশোধিত 2015 এর বিধি 10 মোতাবেক বৈধ সনদধারী হতে হবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে।
কাম্য শিক্ষাগত যোগ্যতার বিবরণ দেখার জন্য এনটিআরসিএ এর ওয়েবসাইটে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি নামক সেবা বক্সে ক্লিক করতে হবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, একটু বড় হবে, তো আপনারা ধৈর্য সহকারে দেখবেন না টেনে, তাহলে আপনারা সম্পূর্ণভাবে এটি ক্লিয়ার হয়ে যাবেন। এখন আমরা কিভাবে আবেদন করবেন? আবেদন করবেন যা হচ্ছে বাংলাদেশ টেলিটক যে ওয়েবসাইট ng.http/ngi.teletalk.com.bd, এই ওয়েবসাইট আপনারা 17 তারিখ প্রবেশ করলে আপনারা সেখান থেকে আবেদন করতে পারবেন। এখন আসি যে আবেদন করার যোগ্যতা আমরা এখানে ই করলাম, তারপর কীভাবে আবেদন করবেন সেটাও আমরা আপনাদেরকে দেখালাম, শূন্যপদের বিবরণটাও দেখালাম। এখন আবেদনকারীর যে বয়স, আপনারা আবেদনকারীর যে বয়স যে হিসাবটা সেটাও আমরা অনেকেই জানি না। এখন আমরা এই সার্কুলারে আবেদনকারীর যে বয়স সেই হিসাবটা এখানে দিয়ে দিয়েছে যে প্রার্থীর বয়স 1 জানুয়ারি 2024 খ্রিস্টাব্দে তারিখে 35 বছর বা তার কম হতে হবে। অর্থাৎ যারা 1 জানুয়ারি পর্যন্ত 2024 তারিখ পর্যন্ত যাদের বয়স 35 বছর কিংবা 35 বছরের কম আছে তারাই একমাত্র এখানে আবেদন করতে পারবে। তো বয়সীমাটা আপনারা ক্লিয়ার। এখন হচ্ছে যে আবেদনের ফি ও সময়। এখন আবেদনের ফি কয় টাকা সেটি আপনাদের সামনে একটু আলোচনা করব। যে আবেদন ফি প্রদানের তারিখ ও সময়, ই অ্যাপ্লিকেশন পূরণ ও ফি জমাদান প্রদান শুরুর তারিখ ও সময় 17/4/2024 খ্রিস্টাব্দে বেলা 12 ঘটিকা। ই অ্যাপ্লিকেশন জমা প্রদানের শেষ তারিখ হচ্ছে 9/5, অর্থাৎ আপনারা 17/4 থেকে শুরু করে, অর্থাৎ এপ্রিল মাসের 17 তারিখ থেকে শুরু করে আপনারা মে মাসের 9 তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবার রাত 12টা পর্যন্ত আবেদন করতে পারবেন। উক্ত তারিখের রাত 12 ঘটিকা থেকে শুধু অ্যাপ্লিকেশন আইডি প্রাপ্ত প্রার্থীগণ পরবর্তী 24 ঘন্টার মধ্যে অর্থাৎ 10/5/2024 তারিখ হিসাবে রাত 12 ঘন্টা পর্যন্ত SMS এর মাধ্যমে ফি জমা দিতে পারবেন। হ্যাঁ, তো এখানে আবেদনের ফি হচ্ছে আবেদনের ফি যেটা সেটা হচ্ছে teletalk.ntrca.gov.bd ওয়েবসাইটে স্বতন্ত্রভাবে প্রদর্শন করা হয়েছে। আবেদন এবং ফি দেওয়ার নিয়মের বিষয়টি ভিডিও টিউটোরিয়াল নমুনা ডেমো টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে পাওয়া যায়। অর্থাৎ আবেদনের যে ফি সেটা এই যে টেলিটক বাংলাদেশ যেটা সেখানে প্রকাশ করা হয়েছে, আপনারা সেখান থেকে ভিডিওটি আপনারা দেখে নেবেন। তো এখন হচ্ছে কয়টি প্রতিষ্ঠানে আপনারা আবেদন করতে পারবেন, তো সেটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যে আপনারা আবেদন করবেন যে কয়টি প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন সেটা আপনাদেরকে এখন একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আবেদন করতে পারবেন সর্বোচ্চ আপনারা 40টি প্রতিষ্ঠানে আপনারা আবেদন করতে পারবেন। যারা আপনারা আবেদন করবেন তারা হচ্ছে সর্বোচ্চ 40টি আবেদন করতে পারবেন, অর্থাৎ সকল আবেদনের জন্য আবেদন 40টি প্রতিষ্ঠানে আপনারা এখানে চয়েস দিতে পারবেন। এবং আবেদন ফি হচ্ছে যে সকল আবেদনের জন্য আবেদনকারীকে নির্ধারিত 1000 টাকা ফি প্রদান করতে হবে এবং নির্ধারিত ফি পরিশোধ না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন যে এখানে আবেদন ফি হচ্ছে 1000 টাকা এবং আপনারা 40টি প্রতিষ্ঠানে, অনূর্ধ্ব 40টি প্রতিষ্ঠানে আপনারা এখানে চয়েস দিতে পারবেন। তো এটি ছিল আমার কাছে সর্বশেষ ভিডিও। যা যদি কারো কোনো কাছে কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই অনুযায়ী এই উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন যে আমার এই ভিডিওটিতে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের যে বিভিন্ন নিউজ আমি নিয়ে আসি, তারপর প্রাইমারি সার্কুলার কিংবা প্রাইমারি যে কোনো আপডেট আমি আপনাদের সামনে নিয়ে আসি, তারপর হচ্ছে এনটিআরসিএ এর বিভিন্ন সার্কুলার, এনটিআরসিএ এর বিভিন্ন আপডেট আপনাদের সামনে নিয়ে আসি। তাই যদি এটি আপনার প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, তাহলে নতুন কোনো ভিডিও নিয়ে আসলে আপনার সাথে সাথে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।